না, বাজেট নিয়ে প্রতিক্রিয়া বলতে বাজেট প্রতি বছরই হয়। এখন আম জনসাধারণের থোড়ি না মনে আছে গতবারের কি বাজেট কি পেশ করা হয়েছিল। তার পারফরমেন্স বাজেট যদি না হয় যে গতবার আমরা এই খাতে আমরা এই টাকা আমরা ধরেছিলাম, এই খরচা হয়েছে, আমরা এই করতে পেরেছি, এই জিনিসটা একটা থাকা দরকার, যেটা আমরা পাই না। ন্যাশনাল মিডিয়া জনগণকে বিভ্রান্ত করার জন্য যা যা করে বেড়াচ্ছে দীর্ঘ এগারো বছর ধরে, আজও করে বেড়াচ্ছে। এবারকার বাজেট, যেটি ছাব্বিশ সাতাশের যে ফিনান্সিয়াল ইয়ারের যে বাজেট, সে বাজেটে আমরা দেখতে পাচ্ছি ক্রুশিয়াল সেক্টর স্বাস্থ্য, শিক্ষা, হ্যাঁ, সোশ্যাল ওয়েলফেয়ার, এসসি এসটি ওবিসির স্কলারশিপ, এই সমস্ত ক্রুশিয়াল সেক্টর থেকে টাকা ছাঁটাই করা হয়েছে। যেমন ধরুন হেলথ সেক্টরে তিন হাজার ছশো ছিয়াশি কোটি টাকা কমিয়েছে, এডুকেশন সেক্টরে ছ হাজার সাতশো এক কোটি টাকা কমিয়েছে, সমাজ কল্যাণে নয় হাজার নশো নিরানব্বই কোটি টাকা কমিয়েছে, এগ্রিকালচারে ছ হাজার নশো পঁচাশি কোটি টাকা কমিয়েছে। তারপর এবং সবচেয়ে বেশি আমাদের যে North Eastern region, development of North Eastern region, এখানে প্রায় এক হাজার চারশো ছত্রিশ কোটি টাকা কমিয়েছে। জল জীবন মিশনের ন্যাশনাল ড্রিঙ্কিং ওয়াটার মিশন প্রায় পঞ্চাশ হাজার কোটি টাকা কমিয়েছে। পিএম আবাস যোজনা তিন হাজার দুশো কোটি টাকা কমিয়েছে। তারপর ধরুন ক্রপ ইন্স্যুরেন্স স্কিম, এখানে টাকা কম ধার্য করা হয়েছে। ইউরিয়া সাবসিডি, পিএম গরিব কল্যাণ অন্ন যোজনা, এয়ারক্রাফট অ্যান্ড এরো ইঞ্জিনস ডিফেন্সে, naval dockyard projects, project for air force, technology, national security, L P G connectivity to poor household, সেখানেও টাকা কমানো হয়েছে। তো এই এবারকার বাজেট ইন্ডিকেটর কি? বাজেট ঘোষণার সঙ্গে সঙ্গেই সেন্সেক্স, নিফটি সমস্ত কিছু ধস নেমেছে। এটিগুলো হচ্ছে ইন্ডিকেটর। কাজে এবারকার বাজেট সম্পূর্ণ জনগণকে হতাশ করেছে, বিশেষ করে গরিব অংশের মানুষকে হতাশ করেছে। বেকারত্বের, আনএমপ্লয়মেন্ট সবচেয়ে বড় ইস্যু আমাদের রাজ্য, আমাদের দেশে। এমপ্লয়মেন্টের স্কোপ কোথায় এই বাজেটে আমরা রিফ্লেকশন পাচ্ছি না। কৃষকদের যে আত্মহত্যার ঘটনা ঘটছে তাদের জন্য কিছু করে দেখানোর আমরা সেই বাজেটের রিফ্লেকশন আমরা পাচ্ছি না। এবং এই যে লো রেভিনিউ রিসিপ্ট, এটাই প্রমাণ করে যে আমাদের অর্থব্যবস্থা তার মধ্যে একটা স্লো ডাউন এসে পড়েছে। আমাদের ক্যাপিটাল ক্যাপিটাল এক্সপেন্ডিচারে আমাদের টাকা কাট করা হয়েছে প্রায় এক লক্ষ পাঁচশো তিন কোটি টাকা টোটাল এক্সপেন্ডিচারে কমান কমিয়েছে। ক্যাপিটাল এক্সপেন্ডিচার এটাও কাট করা হয়েছে প্রায় এক লক্ষ চৌচল্লিশ হাজার তিনশো ছ তিনশো ছিয়াত্তর কোটি টাকা ক্যাপিটাল এক্সপেন্ডিচারও কাট করা হয়েছে। তো সর্বোপরি আগামী দিন গরিব, শ্রমিক, কৃষক, মেহনতি মানুষ, বেকার, তারা এই বাজেটের খেসারত দিতে হবে। যে প্রত্যাশা আমরা করেছিলাম সম্পূর্ণভাবে আমাদেরকে হতাশ করেছে, বিশেষ করে শ্রমজীবী অংশের মানুষ, বেকার কুল, কৃষিজীবী অংশের মানুষ, এসসি, এসটি, ওবিসি অংশের মানুষ, তাদের কপালে আমাদের দুর্দশা আগামী দিনও আমাদের দেখতে হবে। সম্পূর্ণ হতাশজনক একটা বাজেট সেন্ট্রাল গভর্নমেন্ট আজকে প্রেরণ করেছে। এটা আমার প্রারম্ভিক আমার প্রতিক্রিয়া।